নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমরা যারা টবে বিভিন্ন রকমের গাছপালা করি, কেউ গোলাপ করছি, আবার আমরা টবের মধ্যেই জবা করছি, টবের মধ্যেই আছে আমাদের বোগেনভেলিয়া বা কাগজ ফুলের গাছ, টবে আমরা বেলি গাছ করছি, ওইদিকে দেখুন টবের মধ্যে রঙ্গন গাছ হচ্ছে, টবের মধ্যে এই ধরনের খুব সুন্দর পর্তুলিকা হচ্ছে এবং আরও বিভিন্ন ধরনের গাছপালা আমরা কিন্তু টবের মধ্যেই করছি। আবার অনেকেই টবের মধ্যে এই সুন্দর সুন্দর সবজির গাছ, অর্থাৎ এই যে বেগুন গাছ হচ্ছে, এই বেগুন গাছ করছেন, কেউ বা লঙ্কা গাছ করছেন, আবার অনেক রকমের গাছপালা কিন্তু টবের মধ্যেই এখন অনেক বন্ধু আছেন যারা করছেন। তো টবের মাটিতে কি হয়, আমরা একটা সুন্দর মাটি তৈরি করি, যে মাটি তৈরি করে আমরা টবের গাছ বসাই। যেহেতু এই টবগুলির মধ্যে খুব একটা বেশি পরিমাণে মাটি নেই, তাই একটা সময় কি হয়, গাছ ওই মাটি থেকে যে পরিমাণ খাবারটা থাকে সেই পরিমাণ খাবারটা নিয়ে নেয়। তারপরে কিন্তু মাটির মধ্যে আর তেমন কোনো খাবার না থাকার কারণে গাছের বৃদ্ধি ভালো হয় না, বা গাছের এই সুন্দর যে গ্রোথ, সেই গ্রোথ হয় না, বা গাছের ফুল ফল আসা একদম কমে যায়। তো আজকের ভিডিওতে সবাই খুব সহজের মধ্যে বাগান করতে পারবেন এমন একটি খাবারের বিষয় নিয়ে আলোচনা করব। কারণ খাবার অনেক রকমের বললে কি হয় যে কোনটা দেব, কখন দেব, কিভাবে দেব ইত্যাদি করতে গিয়ে অনেকেই ঠিকঠাকভাবে পেরে ওঠেন না। তাই একদম সহজভাবে যদি বলি, সেক্ষেত্রে প্রত্যেক রকমের গাছে আপনি এই খাবারটা দিতে পারবেন এবং এই খাবারটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে গাছ করা যাবে। যে এই খাবারটা দিলাম মানে গাছ খুব ভালো হচ্ছে না, এই রকমের কোনো ব্যাপার নেই। এই সহজ একটি খাবার দিয়েই কিন্তু আপনি গাছপালা করতে পারবেন। তার সাথে যেটা যোগ করতে হবে সেটা হচ্ছে আপনাকে একবার করে কীটনাশক কিছু একটা দিতে হবে। ওই 10 দিন পরে পরে হয়তো একটা কীটনাশক দিলেন, আর হয়তো কিছু কিছু গাছ থাকে যে গাছগুলিতে একটু ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় বা ছত্রাকনাশকের প্রয়োজন হয়, হাতের কাছে হয়তো স্যাপ পাউডার বা M45-এর একটা কিছু ছত্রাকনাশক নিয়ে রাখলেন, সেই ছত্রাকনাশকটি হয়তো 10 দিন কি 15 দিন পরে পরে একবার করে এই সকল গাছগুলোতে দিলেন, সেক্ষেত্রে আমাদের গাছ কিন্তু খুব ভালো রকমের হবে। দেখুন বন্ধুরা, এই জবা গাছের আমি প্রুনিং করেছি। এই জবা গাছকেও আমি আজকে যে খাবারটা দেব এইদিকে যে গোলাপে সুন্দর সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর দেখুন ফুল ফুটছে একটি ছোট্ট গাছে, এবং প্রত্যেক ডালে ডালে দেখুন কুঁড়ি হয়ে আছে। তো এই গাছকেও আমি সেই খাবারটা দেব, ঠিক আছে, সমস্ত গোলাপ গাছে খাবার দেব। প্লাস আমি এদিকে আমার এই যে বেলি ফুলের গাছ যেটি আছে, সেই বেলি ফুলের গাছেও কিন্তু এই খাবারটাই দেব। তো খাবারটা কি সেটা দেখাই। এখানে দেখুন আমি দুটি বাটিতে করে দু রকমের খাবার নিয়েছি। প্রথমে এই যে খাবারটি দেখুন, পুরো একদম ধূসর রঙের এবং কিছু কিছু দানা কালো রঙের। তো এই খাবারটি হচ্ছে একটি এনপিকে সার, ঠিক আছে, এনপিকে সার। আর এই দিকে দেখুন একদম স্বচ্ছ সাদা চিনির দানার মতো দেখতে, দেখুন একদম চিনির দানার মতো দেখতে এই যে খাবারটি, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে, ম্যাগনেসিয়াম সালফেট। আর এটা সুফলা এনপিকে, সব জায়গাতে পাওয়া যাবে। যে সমস্ত বাংলাদেশের বন্ধু বলছেন যে আপনি যে খাবারগুলোর কথা বলেন, তো সেই সমস্ত খাবার এখানে পাওয়া যায় না, বা পাওয়া গেলেও অনেকটা দাম নেয়, তো আমরা দিতে পারি না। তো তাদের জন্য এই দুটো খাবারের মিশ্রণ দিয়ে যে একটি খাবার তৈরি করব আমি, সেই খাবারটা কিন্তু প্রত্যেকটা গাছে দিতে পারবেন এবং কিভাবে দিতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এনপিকে 15-15-15। তো এর মধ্যে 15 ভাগ আছে নাইট্রোজেন। নাইট্রোজেন যেটা কাজ করবে, এই যে গাছের যে বৃদ্ধি, এই বৃদ্ধিটাকে বাড়াবে, পাতাটাকে একটু কালচে করবে, ঠিক আছে। এরপরে এর মধ্যে 15 ভাগ আছে ফসফেট। ফসফেটের কাজ হচ্ছে রুট জোনটাকে অনেক বেশি স্ট্রং করা গোলাপে, ঠিক আছে। আমরা 12-61-0 দিতে বলি, 12-61-0 মানে 61% ওখানে ফসফরাস আছে, আর এখানে আছে 15% ফসফরাস। তো ফসফরাসের একটা উৎস আছে। এবং গাছে এই যে সুন্দর সুন্দর ফুল হচ্ছে, এই ফুলের জন্য দরকার পটাশিয়াম, ঠিক আছে। এবং গাছের পাতার মধ্যে দেখুন কোনো রকম পটাশিয়ামের ঘাটতির কোনো ব্যাপার নেই। তো ঠিকঠাকভাবে যদি পটাশিয়াম দিই সেক্ষেত্রে ফুল ভালো হবে এবং গাছের পাতার মধ্যে কোনো রকমের ব্যাপার হবে না। বা এই সমস্ত বোগেনভেলিয়া গাছে যদি ফুল নিয়ে আসতে হয় তাহলে কিন্তু পটাশ জাতীয় খাবার দিতেই লাগবে। বা এই ধরনের বেগুন গাছে যদি ঠিকঠাকভাবে আমাদেরকে ফুল নিয়ে আসতে হয় তাহলে কিন্তু এই গাছে অবশ্যই পটাশ সমৃদ্ধ খাবার দিতেই হবে। তো পটাশ সমৃদ্ধ খাবারের এখানে একটা উৎস হচ্ছে 15 ভাগ আছে এখানে পটাশ, ঠিক আছে।
তো তিনটি জিনিস আছে, এটাকে আমি নিয়ে নেব। এই যে চামচটা নিয়েছি, এই চামচের এক চামচ মতো আমি এখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আরেক চামচ নিয়ে নিই, আমি 2 চামচের একটা খাবার বানাবো। তো 2 চামচ নিয়ে নিলাম আমি NPK 15-15-15 সুফলা, ঠিক আছে। এটা বিভিন্ন কোম্পানির, ইফকোর হয়, গ্রোমোরের হয়, তো আরও বিভিন্ন কোম্পানির আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়, বাংলাদেশেও এরকম কোনো না কোনো রেশিওর সুফলা NPK পেয়ে যাবেন, সেটা আপনারা নিয়ে নেবেন। যতটা খাবার করতে হবে আর কি। আমি এখানে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা গাছে দেব, তো তার জন্য আমি এখানে 2 চামচ নিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, আগেই বললাম। তো অনেকে আমরা ইপসম সল্ট বলি, ঠিক আছে। লবণ নয়, একদম দেখুন চিনির মতো দেখতে। গাছের কি কাজ করে এই ম্যাগনেসিয়াম সালফেট? এই যে আমাদের গাছের পাতা, এই পাতা এর কাজ কি না, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গাছ সূর্যালোকের উপস্থিতিতে শর্করা জাতীয় খাবার তৈরি করে। এই পাতাই হচ্ছে গাছের রান্নাঘর। গাছের পাতা যত ফ্রেশ থাকবে, গাছ কিন্তু তত পরিমাণ সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করতে পারবে। তাই এর রান্নাঘরটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, রান্নাঘরে সমস্ত কিছু জিনিসপত্র এনে রাখতে হয়। তো সেই রকমভাবে আমরা আমাদের গাছের রান্নাঘরটি ঠিক করার জন্য নিয়ে নিচ্ছি এখানে ম্যাগনেসিয়াম সালফেট। এই যে দেখুন, এই ম্যাগনেসিয়াম সালফেট। তাহলে বন্ধুরা আমরা এখানে নিয়েছিলাম এই চামচে 2 চামচ 15-15-15 এই এনপিকেটা। তাহলে এখানে আমরা ঠিক একইভাবে 2 চামচ নিয়ে নেব এই ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে। দেখুন 2 চামচ ম্যাগনেসিয়াম সালফেট। তো এবারে আমি কিভাবে খাবারটা বানাচ্ছি সেটা দেখুন। এখানে 4 চামচ আমার খাবার তৈরি হলো। ভালোভাবে দুটি খাবার যেহেতু আমি নিয়েছি, দুটি খাবারকে একটু মিশিয়ে দিচ্ছি, মিশে গেল, ব্যাস। এবারে কি, এবারে এই যে 4 চামচ যে খাবারটা বানিয়েছি আমি এখানে 5টি গাছে দিয়ে দেব। ঠিক এতটা যদি পরিমাণে আমি আমার এই জবা গাছটায় দিই যথেষ্ট। কীরকমভাবে দিতে হয় পুরো ব্যাপারটা তার আগে দেখিয়ে দিই। দেখুন মাটি আমার সিল হয়ে গেছে একদম, আগাছাও দুটো একটা বেরিয়েছে। প্রথমে আমি একটু মাটিটাকে এরকমভাবে খুশিয়ে নেব। খাবার দেওয়ার আগে আপনারা এরকমভাবে মাটিটাকে একটু করে খুশিয়ে নেবেন। ভালোভাবে মাটিটাকে খুশিয়ে দিলে খাবারটি গাছ সঙ্গে সঙ্গে নিতে পারবে। আগাছাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি।
প্রত্যেকটি টবের মাটি একটু ভালোভাবে খুশিয়ে দিন প্রথমে, তাহলে হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হবে। খুব গভীরভাবে আমি খোসাচ্ছি না, জাস্ট অল্প করে আমি এটা করছি। ভিডিওটা একটু বড় হচ্ছে বন্ধুরা, কিন্তু খুব কার্যকরী একটি ভিডিও। যারা আমরা গাছপালা করি তাদের জন্য এটা খুব কাজে লাগবে। দেখুন কত সুন্দরভাবে আমি মাটিটা একটু পরিষ্কার করে দিলাম এবং খুশিয়ে দিচ্ছি, যাতে করে আমি যে খাবারটা দেব সেটা খুব ভালোভাবে কাজ করে। 10 দিন পরে পরে আমি এই খাবারটি গাছে দেব এবং 10 দিন পরে পরে আমি অবশ্যই মাটিও কিন্তু এরকমভাবে একটু করে খুশিয়ে দেব। হয়ে গেল তো মাটি খোসানোর কাজ শেষ। এবারে দেখুন আমি প্রথমে আমার জবা গাছে এই খাবারটি দেব। দেখুন এই ঠিক এতটা পরিমাণে খাবার আমি একদম দেখুন টবের চারিধার থেকে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি, গোড়ার দিকে দেব না, টবের চারিধার থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস 10 দিনের জন্য এই গাছে খাবার দেওয়া হয়ে গেল। এই গাছে ফুল হবে, এই গাছের পাতা একদম গ্লেজি হবে, গাছের বৃদ্ধি হবে, কোনো রকমের আর কিছু অসুবিধা নেই। একবার কীটনাশক দেবেন, ঠিক আছে, হয়তো কালকে কীটনাশক দিয়ে দেবেন, তার পরের দিনে হয়তো ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, ব্যাস 10 দিনের কাজ পুরোপুরি শেষ। এইরকমভাবেও কিন্তু খুব সহজের মধ্যেও কিন্তু আমরা গাছ করতে পারবো। এবার এই গোলাপে আমি এই খাবারটা দেব। দেখুন ঠিক এতটা পরিমাণ খাবার আমি আমার এই গোলাপ গাছটিতে দেব। টব অনুযায়ী খাবারটা দিতে হবে। আচ্ছা, এখানে একটু দেখুন ছোট টবের মধ্যে আমার এই গোলাপ গাছটি আছে, তো এই জায়গায় আমি অবশ্যই একটু কম খাবার ইউজ করব। মোটামুটি এই যে পরিমাণ খাবার, এই পরিমাণ খাবার দিলেই এই ছোট টবটির জন্য যথেষ্ট, তাই আমি এই টবে এই পরিমাণ দিলাম। এবারে আমি দেব বেলি গাছে। বেলি গাছে দেখুন এই এতটা খাবার দিলেই যথেষ্ট। যে খাবারটা করলাম আমার অনেকগুলো গাছে দেওয়া যাবে, ঠিক আছে, অনেকগুলো, খুব কম পরিমাণে খাবার আমাদেরকে দিতে লাগে। আর আমার বোগেনভেলিয়া গাছটা আছে, বোগেনভেলিয়া গাছেও আমি এই পরিমাণ খাবার দেব। তো বোগেনভেলিয়া গাছেও আমি এই পরিমাণ খাবার দিয়ে দিচ্ছি। ব্যাস দেখুন, তারপরেও দেখুন আমার এতটা খাবার রয়ে গেল। মানে 5টা গাছে আমি দিয়েছি। দেখুন বেলি গাছে দিলাম, বোগেনভেলিয়াতে দিলাম, এখানে একটা জবাতে দিলাম, এই বড় টবের গোলাপটিতে দিলাম এবং এই ছোটো টবের গোলাপটিতে দিলাম। তারপরেও দেখুন এতটা পরিমাণ খাবার আমার অবশিষ্ট রয়ে গেল। এটা আমার জমিতে থাকা এই যে বেগুন গাছটা আছে, এখানে হয়তো আমি ইউজ করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। ঠিক এতটা পরিমাণে, যেহেতু আমার এটা জমিতে গাছটা আছে বেগুন গাছটি, তো আমি ঠিক ধারে ধারে এতটা পরিমাণ খাবার আমি দিয়ে দিলাম। তারপরেও দেখুন এতটা খাবার আমার রয়ে গেল। তার মানে খুব অল্প খরচের মধ্যেই আমরা আমাদের গাছের জন্য খাবার বানাতে পারছি। 15 15 15 NPK, তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট। এখানে যদি 15 15 15 না পান, সেক্ষেত্রে অন্য কোনো রেশিওর NPK আপনারা ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধা নেই। 10 দিন পরে পরে খাবারটা দিন, খুব ভালো থাকবে আপনার গাছ, খুব ভালো হবে আপনার বাগান। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।